প্রিয় শিক্ষার্থী, পরীক্ষা না দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ কিন্তু আর থাকছে না। অর্থাৎ আগামী বছর থেকেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অবশ্যই ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সুযোগ থাকবে আপনাদের। সো ভর্তি পরীক্ষা আপনাদের দিতে হবে। এই বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইতিমধ্যে জানিয়েছে যে এখন গত বছরগুলোতে যেমন জিপিএ মার্কের উপর কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যুক্ত হওয়ার সুযোগ ছিল, বাট এখন কিন্তু পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যে কিন্তু উপাচার্য এই কথাটি বলেছে, আগামী বছর থেকেই কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে। সো আজকের ক্লাসে আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাবো এবং 2014 এবং 15 সালে কিন্তু ভর্তি পরীক্ষার সর্বশেষ ভর্তি পরীক্ষা হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। সেই সময় পরীক্ষার মানবন্টন কেমন ছিল এবং সে সময় কত জিপিএ থাকলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারতো, সেই বিষয়গুলো আজকে আমরা শেয়ার করব। অর্থাৎ আমরা কিন্তু অবশ্যই ডিটেলসে আপনাদেরকে বলবো, কারণ ইতিমধ্যে আপনারা অনেক তথ্য পেয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, বাট কত মার্কে হবে এবং আবেদন যোগ্যতা কেমন লাগবে সেই বিষয়টি কিন্তু অনেকে জানতে চেয়েছেন, অনেকে জানেন না। সো আজকে আমরা কিন্তু অবশ্যই ক্লিয়ার করব। আপনারা জানেন বিগত বছরগুলো ফলো করতে হয়, বিগত বছরের আলোকে কিন্তু নতুন বছরের সার্কুলারটা দেওয়া হয়, তারপরেও কিছু পরিবর্তন আসতে পারে, বাট আমরা বিগত বছরের তথ্যগুলো একটু জানতে হবে। তার সাথেই তো অনেকটা সাদৃশ্য থাকবে, তাই না? প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিছু সাদৃশ্য থাকে, আগের বছরের সার্কুলার থেকে সাদৃশ্য কিন্তু থাকে। সো সেটা আমরা দেখলে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ একটা ধারণা থাকবে। সো আপনাদের ধারণা রাখতে হবে এখন থেকেই, কারণ আপনি যদি এখন থেকে প্রস্তুতি না নেন তাহলে হুট করে যদি সার্কুলার পেয়ে যান, সার্কুলার পাওয়ার পরে কিন্তু হাতে আর বেশি সময় থাকবে না। সো অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার প্রস্তুতি কমপ্লিট করতে পারবেন না, পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগটাও আপনার হাতছানি করে ফেলবেন। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের মাধ্যমে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়, এটার সুবিধাটা কি? আসলে অনেকে আছে, গত বছরগুলোতে আমরা দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগই যে ভালো কলেজগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক বেশি আবেদন করে, অনেক বেশি অবশ্যই পছন্দের তালিকা দিয়ে থাকে। সো অনেক ভালো স্টুডেন্টরা কিন্তু সরকারি কলেজগুলোতে যুক্ত হওয়ার তাদের সুযোগ থাকে না, কারণ হচ্ছে ভর্তি পরীক্ষা নেওয়া হতো না। সো এবার কিন্তু সেই সুযোগটা আছে। আবার অনেকের কিন্তু জিপিএ মার্ক কম এসএসসি এবং এইচএসসিতে, তারা কিন্তু আবেদনই করতে পারতো না, বাট এখন কিন্তু যদি ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু এই সুযোগটা থাকবে। সো সবাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা এবং অবশ্যই সবাই তাদের মেধার প্রমাণ দিতে পারবা। ওকে, এসএসসি এবং এইচএসসি অনেকের তো খারাপ থাকতেই পারে, এর মানে এ নয় যে সে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে পারবে না বা ভর্তি পরীক্ষা ভালো করবে না, এটা কিন্তু এই বিষয়টা না। সো বিষয়টা হচ্ছে আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নেন আপনারও সুযোগ আছে। আপনার যদি এসএসসি এবং এইচএসসিতে মার্ক কম থাকে এটা কোনো বিষয় না, তবে এসএসসি এবং এইচএসসির মার্ক কিন্তু কিছুটা কাউন্ট করা হয়, সেই বিষয়টা আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। সো আমরা অবশ্যই দেখতে হবে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেটার সার্কুলারটা দেখতে হবে এবং সেটার অবশ্যই দেখতে হবে আবেদন যোগ্যতা কেমন ছিল এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হয়েছে। এই বিষয়গুলো জানলে আপনারা কিন্তু তথ্য পেয়ে যাবেন। আরেকটা বিষয় ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামী বছরগুলো থেকে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আমরা এই বিষয়টি একটু জেনে নিই। দেখেন এখানে কি বলা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আবারও চালু হতে যাচ্ছে। আগামী বছর থেকে এই ভর্তি পরীক্ষা পুনরায় শুরু করা হবে বলে ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. ওকে, তিনি কিন্তু বলেছেন, ঠিক আছে। সো আগামী বছরগুলো থেকেই কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে হবে। সো আমরা অবশ্যই তাহলে আমাদের বিস্তারিত জানতে হবে আসলে কিভাবে পরীক্ষা হবে এবং কত মার্কে পরীক্ষা হতে পারে এবং হচ্ছে অবশ্যই আবেদন যোগ্যতা কেমন, এই বিষয়গুলো জানতে হবে। এবং এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই সর্বশেষ যে ভর্তি পরীক্ষাটা হয়েছিল সেটার সার্কুলার আমাদের দেখতে হবে। চলেন তাহলে আমরা সেটার সার্কুলার দেখি, আমাদের সর্বশেষ ভর্তি পরীক্ষার সার্কুলারে কি কি ছিল আমরা এখন দেখব। এটা হচ্ছে 2014 এবং 15 শিক্ষাবর্ষের সার্কুলার। সো এটা কিন্তু সর্বশেষ ছিল, সর্বশেষ ভর্তি পরীক্ষার মাধ্যমে এটা ভর্তি পরীক্ষার মাধ্যমে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এইখানে আমরা দেখতে পারবো যে এখানে আসলে মানবন্টন কেমন ছিল এবং আবেদন যোগ্যতা কেমন ছিল, এই বিষয়টা আমরা জানবো। তো এখানে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন যোগ্যতা ছিল 2014 এবং 15 সালে আবেদন যোগ্যতা ছিল কত? দেখেন আবেদন যোগ্যতা ছিল ন্যূনতম এসএসসি এবং এইচএসসিতে আবেদন যোগ্যতা ছিল 2 পয়েন্ট চতুর্থ বিষয় সহ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আপনি আলাদাভাবে কমপক্ষে 2 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কতটা সহজ ছিল এবং সবাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে 14 এবং 15-তে বেশিরভাগই, তাই না? সো এই বছর যদি অর্থাৎ আগামী বছরে যদি আপনাদের সার্কুলার দেয় এবং যদি এই 2 পয়েন্টেই রাখে, তাহলে কিন্তু সবাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। সো এমনটাই রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট অনেক বেশি। হ্যাঁ, সো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই তাদের তো অবশ্যই ন্যূনতম যোগ্যতা কিন্তু একটু কম রাখতে হবে, যেমন 2 পয়েন্ট ছিল 2014 এবং 15 সেশনে। সো আপনাদেরও আশা করি এমনটাই থাকবে, যাতে করে সবাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ওকে, সো এখন আমরা আবার দেখব যে আসলে মান বন্টন কেমন ছিল, আবেদন যোগ্যতা আমরা দেখেছি, আসলে কে বা কারা আবেদন করতে পারবে এই বিষয়টা আমরা জানলাম। এখন আমরা মান বন্টন দেখব। যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মানবন্টন কেমন ছিল, বিজ্ঞান শাখা, কমার্স শাখা এবং মানবিক শাখা কত মার্কে পরীক্ষা হতো। মূলত 200 মার্কে পরীক্ষা হতো, তার মধ্যে 100 মার্ক আপনাদের এসএসসি এবং এইচএসসির জিপির উপর কাউন্ট করা হয়, আর বাদ বাকি 100 মার্কের উপর পরীক্ষা হবে। সো এই 100 মার্কের পরীক্ষার মধ্যে আপনাদের কয় ঘন্টা থাকবে? 1 ঘন্টা থাকবে অবশ্যই। সো 1 ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষা নিয়েছিল কিভাবে? এমসিকিউর মাধ্যমে পরীক্ষাটা কিন্তু নিয়েছিল 2014 এবং 15, অর্থাৎ সর্বশেষ যে ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেটাই। সো আমরা আশা করতেই পারি এমসিকিউর মাধ্যমে আপনাদের পরীক্ষা হবে। সো এমসিকিউর মাধ্যমে যদিও পরীক্ষা হয়, তাহলে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। সো আমরা একটু দেখে নিই। বিজ্ঞান শাখায় আপনারা একটু খেয়াল করেন, বিজ্ঞান শাখায় কিন্তু যে বিষয়গুলোর উপর পরীক্ষা হতো, 100 মার্কের যেহেতু পরীক্ষা, সো এখানে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, বাংলাদেশ প্রসঙ্গে যে সাধারণ জ্ঞান এটাতে 10 মার্ক, এবং আপনাদের এইচএসসি যে বিষয়গুলো আছে যেমন পদার্থতে 17 মার্ক, রসায়নে 17 মার্ক, গণিতে জীববিজ্ঞানে 16 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা হতো। দেন মানবিক ইউনিটে আমরা আসি, মানবিক গার্হস্থ্য বা অর্থনীতি শাখায় দেখেন খেয়াল করেন বাংলা 25 মার্ক, ইংরেজি 25 মার্ক, সাধারণ জ্ঞান হচ্ছে আপনাদের 10 মার্ক, এবং উচ্চ মাধ্যমিকে যেই বিষয়গুলো আপনাদের পড়েছেন অর্থাৎ এইচএসসিতে যেই বিষয়গুলো আপনাদের ছিল, গ্রুপিং যে বিষয়গুলো, সেগুলো থেকে কিন্তু 4টা সাবজেক্ট থেকে 10টি করে প্রশ্ন থাকবে, টোটাল 40টা প্রশ্ন থাকবে এবং 40টা দাগাতে হবে, তাই না? আর হচ্ছে কমার্স শাখা সেম, কমার্স শাখা দেখেন বাংলা হচ্ছে 25 মার্ক, ইংরেজি 25 মার্ক এবং সাধারণ জ্ঞানে 10 মার্ক, আর আপনাদের হিসাব বিজ্ঞান থাকবে 20 মার্ক, আর ব্যবসায় নীতি এবং প্রয়োগ হচ্ছে 20 মার্ক। সো এমনটাই ছিল 2014 এবং 15 শিক্ষাবর্ষ, অর্থাৎ সর্বশেষ যে ভর্তি পরীক্ষাটা ছিল সেই ভর্তি পরীক্ষার মানবন্টন এমন ছিল। এখনও যেহেতু আপনাদের সামনে যদি পরীক্ষা হয় এটার সার্কুলার এখনও দেয়নি, বাট এর আগে আমরা তথ্য জেনে নিলাম এমনটা হতে পারে, কারণ বিগত বছরগুলোর আলোকেই কিন্তু নতুন বছরের অনেকটাই সার্কুলার দেওয়া হয়। কিছুটা পরিবর্তন হতে পারে, তবে আশা করি তেমন বেশি পরিবর্তন হবে না। আর পরিবর্তন হলেও আমরা কিন্তু সবার আগে আপনাদেরকে জানাবো। এখন কথা হচ্ছে, আপনাকে চান্স পেতে হলে এখন থেকেই এই বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং আপনার এইচএসসি যে বিষয়গুলো আছে এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। সো আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়তে চান, এই বিষয়গুলো এখন থেকে আপনি ভালোভাবে পড়েন। আর আপনাদের জন্য তো অবশ্যই আমরা অনেকগুলো ক্লাস দিব। আমাদের ক্লাসগুলো কোথায় হবে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে রাখি। আমাদের ক্লাসগুলো হবে আমাদের ফেসবুক পেজে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য আমরা কিন্তু সামনে অনেকগুলো ক্লাস দিব। সেই ক্লাসগুলো আমাদের ফেসবুক পেজ ফাহাদ স্টাডি সেন্টারে কিন্তু আমরা লাইভ আকারে ক্লাসগুলো দিব অথবা রেকর্ড ক্লাস দিব, এবং আমাদের ইউটিউব চ্যানেল ফাহাদ স্টাডি সেন্টারে কিন্তু আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন। সো আমাদের সাথে যুক্ত থাকবেন। আর আপনাদের জন্য, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য কিন্তু আমরা একটি মেসেঞ্জার গ্রুপ খুলব, এবং এই মেসেঞ্জার গ্রুপে কিন্তু আপনারা মূলত সব কিছুর ইনফরমেশন পেয়ে যাবেন। এই মেসেঞ্জার গ্রুপে আপনারা মূলত হচ্ছে আমরা আপনাদের যাবতীয় তথ্য দিয়ে দিব। সো আপনাদের জন্য একটা মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে। এই মেসেঞ্জার গ্রুপে আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা আমাদের পেজ ফাহাদ স্টাডি সেন্টারে মেসেজ করে জানাবেন যে আমি মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চাই। ওকে, দেন আমরা আপনাকে যুক্ত করে দেব। এখানে আমরা আমাদের ক্লাসের আপডেট দিব, এখানে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে দিব। সবার আগে আপনি কিন্তু তথ্যগুলো পেয়ে যাবেন। সো মেসেঞ্জার গ্রুপে আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আর আপনাদের জন্য সামনে যদি আমাদের সার্কুলার দিয়ে দেয়, দেন আমরা কিন্তু ভর্তি প্রস্তুতির জন্য কিন্তু আমাদের একটা গোল্ডেন ব্যাচ শুরু করব, সেটাতেও আপনারা ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। আর সেটাতে যুক্ত হলে আপনারা ইনশাল্লাহ সব বিষয়ের ক্লাস পাবেন এবং সর্বোচ্চ প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। আজকের ক্লাসে কিন্তু আমরা আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আর এখনও সার্কুলার দেয়নি। সার্কুলার দিলে সবার আগে আপনারা আমাদের YouTube channel Fahad study centre এবং ফেসবুক পেজ ফাহাদ স্টাডি সেন্টারে পেয়ে যাবেন। সো আমাদের সাথে অবশ্যই থাকবেন, অন্যান্য যাবতীয় তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সার্কুলারের তথ্য আপনারা পেয়ে যাবেন। সো আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আজকের ক্লাসটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ হয়, আপনি আপনার বন্ধুকে শেয়ার করে দেন, কারণ তারও এই বিষয়গুলো জানা দরকার আছে। ওকে, সো তার কাছে আপনি শেয়ার করে দেন। ওকে, সো আজকে এই পর্যন্ত থাকলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।